তুমি বাসা থেকে আসছো না, কিভাবে আসছো? আমি তোমার নামগুলো একটু বলি। তোমার নাম মোহাম্মদ খায়রুল। কি নাম তোমার?
হায়ুন গেল
খায়রুল। তোমার বাবার নাম? দেলোয়ার। আর তোমার মায়ের নাম?
রাশিদা
রশিদা। তোমার ভাইয়ের নাম?
জেল
জুয়েল। আচ্ছা, তোমার বোনের নাম কি নাম?
নানাফি নানাফি।
তাবাসসুম। আচ্ছা আচ্ছা, তোমরা কয় ভাই ছিলা?
হ্যাঁ,
কয় ভাই তোমরা?
তিন ভাই।
তিন ভাই। দুই ভাই?
এই তিন ভাই আর এই বোন, এই বোন।
হ্যাঁ, বোন একটা, বোন একটা, বোন একটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দুই ভাই এক বোন। আচ্ছা, তুমি বাসা থেকে চলে আসছিলে না, কিভাবে চলে আসছিলা?
আসলে খাবে
আচ্ছা, আর হচ্ছে
আমি সবাই খাবো, সবাই খাবো।
তোমার বাড়ি কোথায় বলো তো?
মানা কৃষ্ণ,
জোরে বলো একটু, তোমার বাসা কোথায়?
মানা কৃষ্ণ,
ফরিদপুর তোমার বাসা? ও আচ্ছা আচ্ছা, ফরিদপুর না? গ্রামের নাম বলতে পারো? শোনো, আমার দিকে একটু দেখো, এই আঙুলটার দিকে দেখো। তোমার গ্রামের নাম বলো তো, মনে আছে? চেষ্টা করো, মনে করো, মনে করো। তোমার গ্রামের নাম কি?
ফরিদপুর।
ফরিদপুর তোমার গ্রামের নাম। আচ্ছা, এ তোমার বাড়ির আশেপাশে কোনো কিছু মনে আছে?
হ্যাঁ,
কি আছে মনে? তোমার বাড়ির আশেপাশে কি আছে বলো তো?
মা আছে, ভাই আছে, বোন আছে, সব।
ও, বাড়িতে বাপ মা আছে, ওই আছে, ভাই আছে। বাড়ির আশেপাশে কোনো স্কুল আছে? স্কুল কি নাম? স্কুলের নাম কি? আমার দিকে দেখো।
হেমা, মাঙ্গা হেমা, মাঙ্গা হেমা,
ভাঙ্গা, ভাঙ্গা শ্যামা, এটা কি?
হেমা হেমা, মাঙ্গা হেমা।
ভাঙ্গা শ্যামা এটা কি?
ভাঙা খেমা।
আচ্ছা শোনো, তোর বাড়ির পাশে বাজার আছে না? ওই বাজারের নাম কি বলো তো?
মাকে খা
মাদ্রাসা। কি নাম মাদ্রাসার নাম কি?
কুই দে।
আচ্ছা, আর তোমার হচ্ছে বাবা কি করে?
বাবাকে খাবার গিয়ে খাবার
খাবার?
গিয়ে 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 খাবার গিয়ে
বিয়ে বাড়িতে গিয়েও
ও বিয়ে বাড়িতে খাবার দেয়,
গিয়ে গিয়ে খাবার গিয়ে গিয়ে খাবার গিয়ে খাবার
গেট সাজায়, গেট সাজায়,
গেট সাজায়, বিয়ে বাড়ি গেট সাজায়, এগুলা কাজ করে,
হ্যাঁ গিয়ে গিয়ে খাবার। হ্যাঁ হ্যাঁ
ডেকোরেশনের কাজ করে।
ডেকোরেশনে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ
সত্যি? তাহলে তো তোমার বাবাকে খুঁজে পাওয়া যাবে। ডেকোরেশনে কাজ করে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি এটা। ওইখানকার স্যারকে, ওই ফরিদপুরের যে ভাইয়াগুলো আছে না, ওনাদেরকে এই ভিডিওটা দিব, তোমার এই তথ্যগুলো দিব, ওনারা খুঁজে বের করবে।
আমি সবাই খাবো, আমি সবাই খাবো,
তাই?
মেম্বারের কথা বলেন, মেম্বারের কথা বলেন।
আমি সবাই।
আচ্ছা, তোমার বাড়ির পাশে মেম্বার থাকে না? মেম্বার কি নাম? মেম্বারের নাম কি? তোমার বাড়ির পাশে একজন ভালো মানুষের নাম বলো দি, কাকে চিনো? তোমার বাবা না, এই বাড়ির পাশে একটা ভালো মানুষ থাকে না, বড় মানুষ, কি নাম?
চাচু, দাদু।
চাচা, দাদা, কি নাম?
মা খাবো।
কি নাম বলো তো?
তোমার চাচার নাম কি?
হুম, মুবাশ্বের। কি হয় মুবাশ্বের তোমার কি হয়? কি বলো তুমি? এই শোনো, মুবাশ্বেরকে কি বলো, চাচা না দাদা?
বাবা।
মুবাশ্বেরকে বাবা বলো? তো কেমন হয়ে গেল তাহলে? তোমার দেলোয়ার নাম উনি কি হয়?
হ্যাঁ।
দেলোয়ার যার নাম উনি কি হয়?
আবা।
আব্বা হয়। আর মুবাশ্বের কি হয়?
আসলে।
মুবাশ্বের কি বলো?
না না।
আচ্ছা, তুমি এই শার্ট আর এই প্যান্ট নিয়ে একটু দাঁড়াও, একটু দেখি তোমাকে।
খাবো, খাবো।
এই শার্ট আর এই প্যান্ট নিয়ে তুমি বাসা থেকে বের হয়েছিলাম।
খাবো।
হুম,
খাবো।
একলাই বাড়ি যেতে পারবা?
হ্যাঁ।
আচ্ছা, আমরা তোমার বাবা মাকে খুঁজতেছি, তোমার বাবা মাকে ডেকে আনবো। হ্যাঁ, কিন্তু ধৈর্য ধরো, কোথাও পালায়ও না। হ্যাঁ? তুমি কোথাও পালায়ও না।
আমাকে খালাবেন না, দেখাবো।
বুঝি নাই?
আমাকে খালাবেন না, দেখাবো না।
ও তোমাকে একলাই পাঠাই দিব,
আমি খাবো।
ও কাউকে লাগবে না।
কাউকে লাগবে না?
না, আমাকে খালাবেন, দেখাবেন, দেখাবো।
আচ্ছা ঠিক আছে,
খাবো, খাবো।
ট্রেনে উঠাই দেবো আমরা।
হ্যাঁ, খাবো।
আচ্ছা দেখি তোমার আব্বু আম্মুকে খুঁজে পাই কিনা। তোমার আব্বুর মোবাইল নাম্বার আছে? পকেটে কোনো মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ।
তোমার আব্বার মোবাইল নাম্বার আছে?
খাবো সবাই।
লিখে দিতে পারবা? মোবাইল নাম্বার লিখে দিতে পারবা? পারবা না।
এ দেখাবেন না, না, এ দেখাবেন।
গাড়ি।